है जिंदगी तू ही आवारागी, तू है आशिकी, तू ही मेरी। कभी मेरा था फर्ज अब निभाना है, दीवाना दीवाना समझे ना। ओ कभी चुप चुप रहे, कभी पाया करे, दिल पूछे कोई तारीफें सुना।
Help me!
First blood.
Help me! Help me!
Triple kill.
So hey guys, কি অবস্থা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আমি আল্লাহর রহমতে আছি আলহামদুলিল্লাহ।
চলে আসছি সিএস র্যাঙ্ক খেলতে। হ্যাঁ, সিএস র্যাঙ্কের র্যান্ডম প্লেয়ারদের সাথে আবার। আবে ভাই, এরা কোনো কথা।
Enemy spotted.
এই যারা যারা চ্যানেলটাতে নতুন আছো, দয়া করে একটু সাবস্ক্রাইবটা করে দাও, আর ভিডিওটাতে মানে লাইভটাতে লাইক করে শেয়ারও করে দাও একটু কষ্ট করে।
Double kill.
তোমরা যদি কেউ কাস্টম খেলতে চাও আমাকে কমেন্টে জানাও, আমি কাস্টম বানাবো, সবাই খেলতে পারবে।
Need equipment.
যদি কেউ আমার সাথে খেলতে চাও তাও বলো, আমি টিম কোড দিব, সমস্যা নাই। তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো একটু কষ্ট করে। সাবস্ক্রাইব করতে তো আর টাকা পয়সা লাগবে না। আমরা রেগুলার রাত 9টার দিকে লাইভ করি টুর্নামেন্টের জন্য।
Help me.
First blood.
Thanks.
এই আসতে বেচারা পোলাটা, এই রে ভাই রিভাইভ দিয়ে দিছে আমার একটা।
Double kill. Triple kill.
কি মাইরটা দিলাম ভাই, হ্যাকার, মে হ্যাকার ভাই। রিপোর্ট না মারে আইডি ব্যান না করে দেয় ভাই, আমি তো সেই ভয় আছি।
Medkit for everybody. Resources here. Thanks.
আচ্ছা গাইস, লাইভে কি আমার সাউন্ড ঠিকঠাক মতো আছে একটু কমেন্টে জানাও তো, যে আমার ভয়েসটা ঠিকঠাক মতো যাচ্ছে কিনা। যারা গাইস চ্যানেলটাতে নতুন আছে একটু কষ্ট করে ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দাও। ক্লিয়ার করতে পারলাম না, ওটাকে উঠাই দিবে এখন,
First blood.
উঠাই দিছে।
চলো রাইট দি স্নাইপার দিয়ে। এটা কোনো কথা হইলো, 1 কিলো পাইলাম না। গাইস যারা যারা চ্যানেলটাতে নতুন আসছো, মানে লাইভটাতে একটু কষ্ট করে ভাই সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটা। আর যদি তোমরা আমার সাথে কেউ গেম খেলতে চাও তাহলে আমাকে কমেন্টে জানাও, আমি টিম কোড দিব। ওকে, যদি কেউ আমার সাথে গেম খেলতে চাও তাহলে আমাকে অবশ্যই একটু কমেন্টে জানাও, আমি এরপর টিম কোড দিব। প্লেয়ার কই ভাই? পাইছি একটা মনে হয়।
Thanks.
দেখো ওই দেখো কিছুই তো একটা আসলো বেচারা পোলাটা।
First blood.
কেমনটা লাগে ভাই এরকম কিল চুরি করলে কোন তো? ওটা মারবো হেট আমি। যারা যারা গাইস চ্যানেলটাতে নতুন আছে একটু কষ্ট হইলেও ভাই সাবস্ক্রাইবটা করে দাও।
Medkit for everybody.
3K subscriber ডান করতে হবে, আর অল্প কিছু সাবস্ক্রাইব লাগে ভাই।
Resources here. Need equipment. Thanks. Head there.
First blood.
Double kill.
Guys, শর্টগুলা কেমন হচ্ছে একটু কমেন্টে জানান। আসলে আমার শর্টগুলা কি পারফেক্ট হচ্ছে নাকি? আমি টুর্নামেন্ট খেলি, বাট ভাবলাম যে সকালে একটা লাইভ করি। আরে ভাই,
Triple kill.
এটা কোনো কথা? আমি এতগুলা মাইর দিতেছি, লাগেই না। যদি কেউ খেলতে চান তাহলে দ্রুত আমাকে জানান, আমি টিম কোড দিব। যদি কেউ খেলতে চান দ্রুত জানান, আমি টিম কোড দিব। আচ্ছা, আমার একটু জানান তো ব্যাকগ্রাউন্ড নয়েজ যায় নাকি আমার এখান থেকে? নেক্সট রাউন্ডে আপনি আসেন। হ্যাঁ, আমি ম্যাচে ঢুকে গেছি তো, এই জন্য আমি দুঃখিত ভাই, একটু আগে কমেন্ট করলে হইতো। উঠাই দিছে রে। আরে ভাই, ড্যামেজ আছে এটা, মার।
Triple kill.
Sheet ইয়ার, প্যারা নেই, স্নাইপার দাঁতে আসলে এনাফ, আর কিছু লাগতো না আমার। ভাই, যদি আপনি লাইভটা দেখে থাকেন আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, একটু কষ্ট করে সাবস্ক্রাইবটা করে দিন, আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে দিন। ইউটিউবিং ছেড়ে দিছিলাম ভাই অনেকদিন, বুঝছেন, এরপর হচ্ছে স্টার্ট করছি তো, এই জন্য একটু রিচ কম। তো আপনাদের হেল্প পাইলে আবার রিচ হয়ে যাবে, প্যারা নাই। তুই লেফটে কয়টা সেটা? দুইটা। ওয়েট, ওই লংয়ের একটা।
First blood. Double kill.
বাঘে কয়টা?
যাওয়ার দরকার নেই, ওই এমনি মরবো, না মরলে ওরে তারপর মারবো। আরে ছিট ইয়ার, আমি মারতে পারলাম না, এটা কোনো কথা। যারা যারা চ্যানেলটাতে নতুন আছেন একটু কষ্ট করে ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আর মাত্র 70টা সাবস্ক্রাইব লাগে। কবি মেরা ওই একটা প্লেয়ার ওর আর আরে ভাই আমার কেউ কাবারও দেয় না, দেখছেন? এটা কোনো কথা?
First blood.
কবি মেরা থা ফর্দ বটলা সব টিমমেট ভাই। কবি মেরা এ রে ভাই, ওয়াল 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 ওয়াল।
First blood.
Thanks. Still on cooldown. Help me!
Revive দে ভাই, রিভাইভ এক নাম্বার। হ্যাঁ, বটলা এক নাম্বার। রিভাইভ দে।
Kill.
না।
ম্যাচ গান লিয়া লিল। গান কি হইছে? সাহার।
পিছনে থেকে দিয়ে মারলো, আমাকে রিভাইভ দিলে।
First blood.
যারা যারা গাইস চ্যানেলটাতে নতুন আছেন একটু কষ্ট হলেও সাবস্ক্রাইবটা করে রাখেন। বেচারা ফোলারা।
Double kill.
আচ্ছা কি জানি একটা সমস্যা হয়েছে বুঝছেন।
Double kill.
আর আমি এরপর টিম কোড দিতেছি, যারা যারা খেলবেন চলে আসেন, সমস্যা নাই। আর
Need equipment. Resources here.
উঠবো এখানে না, আমার এই জন্য আমাকে আল্লাহ বাঁচাতো। ওকে না পারলাম না এটার মারতে, এটা কোনো কথা? এ কি বুঝতেছে না?
Skill on cooldown.
First blood. Double kill.
সমস্যা নেই, দুইটারে আমি নিয়ে নিব না।
হলো না ভাই। আচ্ছা আমি টিম কোড দিতেছি, আসেন। ফার্স্টে একটা ডাউন করে দিতে পারলে হয়ে যেত। আর টিমমেটরা যা খেলছে, বট টিমমেটকে সাথে খেলতেছিলাম। আচ্ছা আসেন আমি টিম কোড দিছি, দেখেন 6479133 টিম কোডটা তুলেন। এখানে চ্যাটে তো দেওয়া যাইতেছে না, নাহলে তো দিয়ে দিতাম। টিম কোডটা তুলে আসেন। যে যে চ্যানেলটাতে নতুন আছেন একটু কষ্ট হলেও সাবস্ক্রাইবটা করে রাখেন, বারবার বলতেছি গাইস। 6479133 team code দিছি গাইস, চলে আসেন। আচ্ছা গাইস না আসলে আমাকে একটু জানান, আমি তাহলে স্টার্ট দিব। আমাকে একটু জানান। আচ্ছা আমি লিখে দিই, হ্যাঁ ওয়েট, 6479133 দেখেন লিখে দিছি। আচ্ছা গাইস না আসলে আমি স্টার্ট দিলাম কিন্তু। ওকে চলো স্টার্ট দিই।
Revival point here. Heads up! Enemy dropping close.
teammate এক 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 জায়গায় নামতেছে, আমার সব বটলা টিমমেট। গাইজ, যারা যারা চ্যানেলটাতে নতুন আসছেন অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটাতে একটা লাইক করে দিবেন, এটা আপনাদের কাছে অনুরোধ থাকলো। ভাইপো তুমি কই যাও? দাঁড়াও, ওকে ডান। SMG আমার
Double kill.
এরা কেমনে কি ভাই, এটা কেমনে কি? চলো গাইস, আমরা অন্য একটা ম্যাচ স্টার্ট দিই, কারণ তাতে ভাই হলো না। কেমনে কি একবারে মারা খাইছি, আমার স্ক্রিনে কাজ করতেছিল না, বুঝছেন গাইস, আমার স্ক্রিনে কাজ করতেছিল না, এই জন্য সমস্যাটা আসলে হয়েছে। হুট করে মানে কোনো একটা প্রবলেমের কারণে স্ক্রিনে কাজ করতেছিল না। হাই হ্যালো, যারা যারা চ্যানেলটাতে নতুন আছেন একটু কষ্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
কোন একটা গ্লিচ হয়েছে। হ্যাঁ, আমার সাউন্ড ঠিকঠাক মতো আসে কমেন্ট জানান তো।
Heads up! Enemy dropping close.
পাচ্ছি কোন।
Spot.